কাঁকসার বামনাড়া শিল্প তালুকের একটি বেসরকারি কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় প্রায় শতাধিক শ্রমিক। কারখানা কর্তৃপক্ষ বেশ কয়েক মাস ধরে শ্রমিকদের কোনো বেতন দেয়নি, যার ফলে শ্রমিকরা কারখানার গেট অবরোধ করতে বাধ্য হয়। শুক্রবার সকালে কারখানা গেটের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায় শ্রমিকরা। বিক্ষোভের জেরে অবশেষে শ্রমিকদের সঙ্গে কারখানা কর্তৃপক্ষ আলোচনায় বসতে বাধ্য হয় এবং শ্রমিকদের এক সপ্তাহের সময় চেয়েছে কারখানা কর্তৃপক্ষ। কারখানা কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিয়েছে শ্রমিকেরা, যদি আগামী এক সপ্তাহের মধ্যে বকেয়া বেতন না দেয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে। যেখানে বারবার রাজ্য সরকার শ্রমিকদের জন্য বিভিন্ন ব্যবস্থা নিচ্ছে, সেখানে কাঁকসা শিল্প তালুকের শ্রমিকেরা শুধুমাত্র পেটের দায়ে জীবনের ঝুঁকি নিয়ে কাজকর্ম করে যাচ্ছে, কারণ তাদের নেই কোনো সেফটি ব্যবস্থা, নেই এসআই পিএফ এর মতো সুযোগ সুবিধা। তবু তারা কাজ করে যাচ্ছে, তাদের ন্যূনতম পারিশ্রমিকটুকু পাচ্ছে না, সেটাও কারখানা কর্তৃপক্ষ আটকে রেখে দিচ্ছে। এভাবে আর কতদিন চলবে তারা সেটাও জানে না। তারা যদি বকেয়া বেতন বা কাজ না পায় তাহলে আগামী দিনে তাদের পরিবার নিয়ে পথে বসতে হবে। বামুনাড়া থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
কন্ট্রাক্টর চারজন, আমিও সাথে ছিলাম। ওরা বলতে চাইছে আমরা একটা হিসেব টিসেব করে নিই, ম্যানেজমেন্ট এটা বলতে চাইছে কার কতটা ইমাম আছে, আমরা ইমাম একবারে দিতে পারবো না, কিস্তি হিসাবে দিয়ে দেবো। সেটা ডেট দিয়েছে বুধবারে। আমরা সেটা বললাম যে
রাজি হয়েছে?
আমরা রাজি হয়েছি এরকম, সেদিনে কিছু পয়সা দিতে হবে, কতটা দেবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু সেদিন পয়সা কিছু দিতে হবে। লেবার তো আর লেবার পঞ্চাশ জন,
কতজন আছেন লেবার? সব মিলিয়ে পঞ্চাশ।
সব মিলিয়ে পঞ্চাশ জন।
কতদিন যে পেমেন্ট পাননি আপনারা?
আমরা দু মাস ধরে পেমেন্ট,
তো যদি বা সেদিন যদি পেমেন্ট না দেয় বা পরবর্তীকালে
আমরা সেইভাবে স্টেপ নিয়ে চলবো,
আন্দোলনে নামে
আন্দোলনের জায়গায় নামবো, সেইভাবে স্টেপ নিতে হবে। ওরা
শ্রমিক শ্রমিক সংগঠনকে কি জানিয়েছেন?
শ্রমিক সংগঠন যেখানে ইউনিয়ন যারা লিডার আছে তাদেরকে এমনি ফোনে ফোনে জানানো হয়েছে, লিখিতভাবে না।
তারা কি পাশে আছে?
হ্যাঁ, তারা বলেছে যে আমরা তো তোমাদের পাশেই আছি।
আপনার নাম?
রবীন মল্লিক।
সুবিধা কি পান কারখানা করে?
না, সমস্ত সুবিধা আমরা পাই না, যেহেতু কন্ট্রাক্টেড ওয়ার্কার, মানে ইয়ে পিএসআই তো ওগুলো তো নেই, মানে সেফটিও নাই।
মানে পিএফ ইএসআই মানে জীবনে ঝুঁকি নিয়ে কাজ।
এই হ্যাঁ, পেটের জ্বালাতেই এটা করতে হয়।
আমরা গত আড়াই মাস ধরে কাজ করে কোনো পেমেন্ট পাইনি। আমরা বাহুবলী আর বোম্মা দুটো প্লান্টে আমরা কাজ করেছি। আর জয়শ্রী যে মালিক, সে মালিকই আমাদের প্লান্টে চালাতো। তো আমরা কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম।
মানে এই মানে একই।
হ্যাঁ, তো কালী পুজোর আগে হঠাৎ করে আমাদের প্ল্যান বন্ধ করে দেওয়া হয় বা কাজ বন্ধ করে দেওয়া হয়, বলে দেয় কাজ আর হবে না। তো আমরা এসেছি, গত আড়াই মাস ধরে ওই কাজ করেছি, সে পেমেন্ট বারবার চেয়েছি, পাইনি। সেই কারণেই আজকে এসেছি আমাদের গেটে যে আমাদের প্রাপ্য পাইয়ে দেওয়া হোক আমাদের, ওই কারণে এসেছি আমরা সবাই মিলে। এই পুজোতে কোনো পেমেন্ট দেয়নি বা কোনো বোনাস ফোনাস কোনো
পুজোতে পুজোতে তারা পেমেন্ট দেয়, বোনাস
কোনো কিছু দেয়নি, কিচ্ছু না, কিচ্ছু দেয়নি,
কোনো কিছু দেয়নি, আমরা কোনো কিছু পাইও না। ওখান ওই পেমেন্ট কোনো দেয়নি, কেউ পাত্তা দিচ্ছে না, ডেট ফেলাচ্ছে। আমরা কন্ট্রাক্টরের সাথে এসেছি আমরা,
ইএসআই পিএফ কি আছে?
কোনো কিছু নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু না, কিচ্ছু
মানে ইএসআই পিএফ ছাড়াই কাজ করতো?
হ্যাঁ, তাছাড়াই কাজ।
এসে প্যাপ ছাড়া আমরা কাজ করি, কন্ট্রাক্টরের লাইনে কাজ করি।
আগে আগে কি বলেছো?
হ্যাঁ বলেছি,
মানে আইএনটিটিইউসি কে জানিয়েছিলে?
না ওসব কিছু না, আমরা কন্ট্রাক্টর লাইনে কাজ করি, কন্ট্রাক্টরকে জানাচ্ছি।
মালিক কর্তৃপক্ষ জানে সব কিছু।
হুম, কর্তৃপক্ষ সবই জানে।
আজকে কি অবস্থায় দাঁড়িয়ে আছে?
আরে খুব ক্রিটিক্যাল ব্যাপারে দাঁড়িয়ে আছি, না পেমেন্ট পাচ্ছি কিছু না, আমাদের কাজ হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কাজ এখন দেখতে হবে। কাজ সংসার ওই মাঠে ঘাটে এদিক ওদিক অল্প করে চালাতে হচ্ছে, খুব মানে ক্রিটিক্যাল ভাবে চালাচ্ছি আমরা।
সংসার সংসার চলছে কিভাবে? কতজন আছো তোমরা?
আমরা তিনটে দুটো দুটো প্ল্যান মিলে মানে তিন পনেরো পঁয়তাল্লিশটা, মানে পঞ্চাশটা করে ধরুন।
আচ্ছা,
হ্যাঁ, একটা দুটো সাইডে পঞ্চাশ পঞ্চাশ একশোটা।
একশো জন আছে।
হ্যাঁ,
তাদের একটা কাউকে পেমেন্ট দেয়নি।
না একটা পেমেন্ট না, দু মাস পুরো বন্ধ।
কেউ কি পেমেন্ট এখন এক টাকাও দেয়নি।
আড়াই মাসে যখন যায় তখন হঠাৎ করে আমাদের কাজ বন্ধ করে দেওয়া হয়।
এখন কি বলছে কর্তৃপক্ষ?
এখন ভিতরে আমাদের কন্ট্রাক্টর আরও লেবারের একজন, আরও যে কন্ট্রাক্টর আছে তারা সবাই গেছে ভিতরে, কথাবার্তা হচ্ছে। এখন আমরা চাই আমাদের পেমেন্টটার মানে ব্যবস্থা করে দেখ।
আমরা চাই আমাদের পেমেন্টটা তাড়াতাড়ি দিয়ে
তো আলোচনা হচ্ছে, আলোচনার বিষয় কি হচ্ছে পরে জানানো হবে, আলোচনা করে বেরিয়ে আসুক। ওনারা ভিতরে আছেন, আমরা সব বাইরে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আছি। আমাদের একটাই দাবি, আমাদের টাকা পায় প্রাপ্য আমাদের পাইয়ে দেওয়া হোক।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুরেন্দ্রনাথ বাগদি।
আপনার নাম?